আমি অ্যালাউ না করলে কেউ আমার ধারেও ঘেঁষতে পারে না, তাই বলছি অকারণে টেনশন করো না।
ঠিকই বলেছিস, তুই যাকে অ্যালাউটো করিস না সে তোর ধারের কাছেও ঘেঁষতে পারেকলা, কিন্তু যাকে অ্যালাউটো করিস শুধু সে আসতে পারেক। আর দিদিমণিকে তুই অ্যালাউটো করেছিস বলেই ও তোর জীবনতে আসতে পেরেছে।
হঠাৎ এই কথা উঠছে কেন?
ভুল বললাম কিছু? ঠিকই তো বলেছি। আর অর্চিবাবু, আগতে মু কিছু জানতাম না, কিছু বুঝতাম না, কিন্তু এখন এখন মু সবটো জানিক, সবটো বুঝতে পারিক। মুদিকে দু বোনের টানাপোড়েনতেই তোর জীবনের নিয়তিটা নির্দিষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে স্টার জলসায়।